আমরা অনেক সময় না ভেবেই কিছু কথা বলে ফেলি, কিছু প্রশ্ন করে ফেলি, যা আমাদের কাছে মনে হয় আরে এটা তো কিছুই না, এটা তো মজা করে বলছি। কিন্তু জানেন কি, আপনার বলা একটি প্রশ্ন বা একটি মন্তব্য কারো মনে গভীরভাবে এমন একটা কাঁটার মতো লেগে যেতে পারে, যার ব্যথা সে দিনের পর দিন বয়ে বেড়ায়। আজ আমরা এমন কিছু কথা নিয়ে কথা বলবো যা আমাদের কখনো কাউকে বলা উচিত না, কারণ এগুলো বলার মানে কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করা, তাকে ছোট করা বা অজান্তেই তাকে কষ্ট দেওয়া। এমন কয়েকটি কথা আপনাদেরকে বলবো যেগুলো মানুষকে বলা মোটেও উচিত নয়। নাম্বার 1, আপনি কাউকে অনেকদিন পর দেখলেন, তারপর বলে উঠলেন আপনি তো অনেক মোটা হয়ে গেছেন। এই কথাটা শুনে সে কি হাসবে না কাঁদবে? আসলে এরকম কথা অনেকে অস্বস্তি বোধ করে। নাম্বার 2, জামাটা কোথা থেকে নিয়েছেন? গায়ে তো মানাচ্ছে না একদম। আপনার এই কথায় তার নতুন জামা পরা আনন্দটা আপনি সেটা মুহূর্তেই নষ্ট করে দিলেন। নাম্বার 3, বেতন কত পান? এই প্রশ্নটা শুধু বিরক্তিকর নয়, বরং অপমানজনকও। আয় রোজগার কারো আত্মসম্মানের জায়গা, সেটা অকারণে প্রকাশ্যে টেনে আনা ঠিক নয়। নাম্বার 4, বিয়ের এতদিন হলো এখনও বাচ্চা হয় না কেন? এই প্রশ্নটা অনেক দম্পতির জন্য দুঃস্বপ্নের মতো। আপনি জানেন না তারা প্রতিদিন কীরকম যুদ্ধ করে যাচ্ছেন। আপনি হয়তো 5 সেকেন্ডে বললেন, কিন্তু তাদের মনে হয়তো দুঃখ জমে থাকবে বছরের পর বছর। নাম্বার 5, বাচ্চাটা এত রোগা কেন? একজন মা বাবা নিজের সন্তানের জন্য কত চিন্তায় থাকে সেটা আপনি জানেন না। এমন কথায় তারা নিজেকে মনে মনে অপরাধী ভাবতে পারে। নাম্বার 6, তোমার গায়ের রং এত কালো কেন? মানুষের গায়ের রং, শরীর, উচ্চতা এসব নিয়ে প্রশ্ন করা একদম ঠিক নয়, কারণ আল্লাহ তাআলা বলেছেন মানুষকে সৃষ্টি করেছে সুন্দরতম আকৃতিতে, তাই চেহারাকে প্রশ্নবিদ্ধ করা মোটেও ঠিক নয়। নাম্বার 7, এত বয়স হয়ে গেছে বিয়ে করেন না কেন? আসলে বিয়ে একটি ব্যক্তিগত সিদ্ধান্ত, কেউ প্রস্তুত নয়, কেউ চায় না, কেউ পারছে না, এর পেছনে বহু কারণ থাকতে পারে। নাম্বার 8, মুখে এত ব্রণ কেন? ব্রণ কোনো দোষের নয়, এটা শারীরিক একটি বিষয়, অথচ আপনি এটাকে বানিয়ে ফেললেন হাসাহাসির কারণ। খেয়াল রাখবেন আপনার হাসাহাসি যেন অন্যের মন খারাপের কারণ না হয়। নাম্বার 8, এতদিন ধরে সংসার করছেন, এখনও ভাড়া বাসায় থাকেন। একটি মানুষের কষ্ট, সংগ্রাম, বাস্তবতা আপনার এই কথার মাধ্যমে অপমান হয়ে যায়, কারণ তাদের ফিনান্সিয়াল এবিলিটি সম্পর্কে আপনার হয়তো কোনো ধারণা নাই। এরকম আরও কিছু প্রশ্ন করা মোটেও ঠিক নয়, যেমন তোমার স্বামীর আয় কত, তুমি একা থাকো কেমন করে, বাচ্চা কালো হলো কেন, তুমি তো আগে সুন্দর ছিলে এখন এমন হলে কেন, তোমার বয়স কত, তুমি এখনও আগের মতোই আছো, বাসায় শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক কেমন। এরকম প্রশ্নগুলো হয়তো প্রতিদিনও কোথাও না কোথাও কেউ না কেউ বলেই ফেলছেন, মুখে হাসি নিয়ে সহজভাবে ভাবছেন আমার তো খারাপ কিছু বলার ইচ্ছে ছিল না, কিন্তু সেই কথা যার দিকে ছুড়ে দেওয়া হয় সে হয়তো ভেতরে ভেতরে হাহাকার করে। সে হয়তো মুখে কিছু বলে না, কিন্তু চুপচাপ বুকে কষ্টের পাহাড় জমায়। মনে রাখবেন, প্রতিটা মানুষের জীবনে আলাদা, তাদের লড়াইগুলো আলাদা। আপনি যা জানেন না তা নিয়ে প্রশ্ন করা মানেই বোকামি।
সমাজে আমাদের দায়িত্ব হওয়া উচিত একজন আরেকজনকে সম্মান করা, ভালোবাসা দেওয়া, খারাপ কোনো প্রশ্ন ছুঁড়ে নয়, সাহস ও ভালোবাসা দিয়ে পাশে থাকা। মাথায় রাখবেন, সব কথা বলা যায় না, সব প্রশ্নের উত্তর জানার প্রয়োজন নেই। আর একটা কথা মনে রাখেন, আপনার বলা একটি বাক্য হয়তো কারো রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনার বলা একটি কথায় কেউ নিজেকে ছোট মনে করতে পারে। আপনার একটি মন্তব্য একজন মানুষকে একা করে দিতে পারে। তাই আসুন আমরা এমন মানুষ হই যার কথা শুনে মানুষ কাঁদে না, বরং শান্তি পায়, যার প্রশ্নে কেউ বিব্রত হয় না, বরং সাহস পায়। আপনি হয়তো জানেন না আপনি কত বড় ইফেক্ট ফেলেন একজনের মনে। তাই ভেবেচিন্তে কথা বলুন। শেষে কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অন্যরাও শিখতে পারে মানুষকে কি কি বলা উচিত না এবং কেন বলা উচিত না।